মাদারীপুরের সদর উপজেলার পেয়ারপুর ইউনিয়নে শারীরিক প্রতিবন্ধী এক ছেলে ও মেয়েকে নিয়ে ২২ বছর ধরে সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরে থাকেন জুলেখা বেগম। তবে সংস্কারের অভাবে ঘরটি জরাজীর্ণ হওয়ায় ঝড় বৃষ্টিতে কষ্ট পাচ্ছেন তিনি। তবে সরকারি আশ্রয়ণ প্রকল্পের আওতায় তার পুরনো ঘরটি আবার তৈরি করে দেয়ায় নতুন করে স্বপ্ন বুনছেন তিনি।
টিনের ঘরে রয়েছি, পানি পড়ছে, পোলাভান নিয়ে খুব একটা কষ্টে ভিতরে আসছিলাম। আল্লাহ দিলে এখন ঘর দিছে সরকারে, এখন আল্লাহ দিলে আমাকে সুখের সীমা নাই।
শুধু জুলেখা বেগম নয়, জেলার সদর উপজেলার গৃহহীন ৩২০ পরিবার একসাথে আশ্রয়ণ প্রকল্পের ঘর পাচ্ছেন। প্রকল্পের আওতায় জরাজীর্ণ ও ভাঙাচোরা ঘরগুলো আধাপাকা করে তৈরি করা হয়েছে, এতে খুশি তারা।
এখন আলাদা ঘর, বাথরুম আছে, গোসলখানা আছে, খুব আনন্দিত।
উপজেলা প্রশাসন বলছে, নতুন করে নির্মাণ করা ঘরে দুটি কক্ষ, রান্নাঘর, বারান্দা ছাড়াও টয়লেটের ব্যবস্থা রয়েছে। শিগগিরই উপকারভোগীদের ঘরগুলো দেয়া হবে।
ঘরগুলোর কাজ প্রায় শেষের দিকে, আমরা দ্রুতই এই বরাদ্দ হস্তান্তর করব।
আশ্রয়ণ প্রকল্পের আওতায় পেয়ারপুরে ২৪০টি ও খোয়াজপুরে ৮০টি নতুন ঘর পাচ্ছেন সুবিধাভোগীরা। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।